আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দিনী বন্ধুরা, দ্বীন_ও_ধর্মের_জ্ঞান এই ইসলামিক চ্যানেলটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। হাদিসে কুদসিতে এসেছে, ইন্না আউলিয়াই তাহতা কাবাই লা ইয়ারিফুম গায়রি ইল্লা আউলিয়াই। অর্থ, নিশ্চয়ই আমার বন্ধুগণ আমার জুব্বার অন্তরালে অবস্থান করেন, আমি ভিন্ন, তাদের পরিচিতি সম্বন্ধে কেহই অবহিত নয়, তবে আমার অন্যান্য আউলিয়াগণ ব্যতীত। ভীষণ মদ্যপায়ী এক লোক, নাম তার বিশর হাফি। দিনরাত শরীখানায় পড়ে থাকেন বেহুশ হয়ে। একদিন মত্ত অবস্থায় পথ চলতে চলতে রাস্তার উপর এক টুকরো কাগজ পড়ে থাকতে দেখলেন। কাগজে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা মাত্র তিনি কাগজখানি খুব যত্ন করে তুলে নিলেন, নিয়ে গেলেন বাড়িতে, আর ধুলো ময়লা সাফ করে আতর মাখিয়ে সেটি রেখে দিলেন বাড়ির কোনো এক উঁচু জায়গায়। আল্লাহর পবিত্র কালামকে রক্ষা করলেন পরম ভক্তি ভরে। আর ওই রাতেই এক দরবেশ স্বপ্ন দেখলেন। আল্লাহ তাকে বললেন, তুমি বিশর হাফিকে বলো সে যেন আমার নামের সম্মান দিয়ে উঁচু জায়গায় রেখেছে, তেমনি আমিও তার মনকে পূর্ণ সুবাসিত পবিত্র করব। আমার মধ্যে তাকে গ্রহণ করে তার মর্যাদা আরো বাড়িয়ে দেব। দরবেশ বড় সংশয়ে পড়লেন, স্বপ্ন স্বপ্নই নাকি সত্যি এর কোনো অর্থপূর্ণ ইঙ্গিত রয়েছে? বিশর হাফির মতো একটা মাতালের কি এমন সৌভাগ্য হবে যে স্বয়ং আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেবেন? সন্দেহ মুক্ত হওয়ার জন্য তিনি দুরাকাত নামাজ পড়ে আবার বিছানায় শুয়ে পড়লেন। আবারও অনুরূপ স্বপ্ন দেখলেন। পরপর তিনবার একই স্বপ্নাদেশ পেলেন তিনি। তখন আর কোনো সন্দেহ রইল না। তিনি বেরিয়ে পড়লেন বিশরের সন্ধানে। ভোরবেলাতেও তাকে বাড়িতে পাওয়া গেল না। বাড়ির লোকজন জানালো তিনি শরাবখানায় আছেন। অজ্ঞতা দরবেশকে যেতে হলো শরাবের আড্ডায়। শুনলেন সত্যি তিনি বেহুশ হয়ে পড়ে আছেন। এক লোককে ডেকে দরবেশ বললেন, বিশর হাফিকে বলো আমি তাকে একটি সুখবর দিতে এসেছি। ততক্ষণে প্রকৃতস্থ হয়ে বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি দরজায় আসলেন। সুখবরের কথা শুনে জিজ্ঞেস করলেন, কার কাছ থেকে আপনি সুখবর এনেছেন? দরবেশ বললেন, আল্লাহর কাছ থেকে। আল্লাহর কাছ থেকে? বুক যেন কেঁপে উঠল বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির। কোকিয়ে উঠলেন তিনি, সংবাদটি সত্যি শুভ না অশুভ? দরবেশ তাকে কাছে ডেকে নিয়ে স্বপ্নের বৃত্তান্ত খুলে বললেন। শুনে যেন তার বুকের তল থেকে বেরিয়ে এলো অন্য এক বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি। মাতাল বন্ধুদের সম্বোধন করে বললেন, বন্ধুগণ চললাম, তোমরা আমাকে আর তোমাদের সঙ্গে পাবে না।
সেদিনই তওবা করে লোকালয় ছেড়ে চলে গেলেন নিবিড় নির্জনে, আর আল্লাহর এবাদতে আত্মসমাহিত হলেন। পরবর্তীকালে শরীয়তে সুপণ্ডিত হিসেবে তিনি খ্যাতি অর্জন করেন আর ইলমে মারেফাতে দীক্ষা গ্রহণ করেন তার মামা আলী ইবনে হাসরাসের কাছে। তার জন্ম মারুফ নগরে, অবশ্য বসবাস করেছেন সুবিখ্যাত বাগদাদ শহরে। হাফি শব্দের অর্থ নগ্ন পথ। আল্লাহর ভয়ে তিনি এতদূর ভীত হন যে জুতো পরা ছেড়ে দেন, আজীবন খালি পায়ে চলাফেরা করেছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, প্রথম যেদিন আমার প্রভুর সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপিত হয় সেদিন আমি খালি পায়ে ছিলাম, তাই এখন জুতা পরতে আমার লজ্জাবোধ হয়। তিনি আরো বললেন, আল্লাহ আমাদের জন্য মৃত্তিকাকে বিছানা বানিয়ে দিয়েছেন, অতএব আল্লাহর পেতে দেওয়া বিছানার উপর জুতো পায়ে চলা আমার কাছে বেয়াদবি মনে হয়। এক শ্রেণীর তাপস মাটির টুকরো দিয়ে ইস্তেঞ্জা করতেন না, মাটির উপর থুতুও ফেলতেন না, কেননা জমিনের উপর সর্বত্রই তারা আল্লাহর নূর দেখতে পেতেন। হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন ওই শ্রেণীর সাধক। কেউ কেউ বলেন সাধকের চোখও আল্লাহর নূর স্বরূপ, কেননা সে চোখ দিয়ে তারা আল্লাহ ছাড়া আর কোনো কিছুই দেখতে পান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাগণের জানাজার পিছনে যাওয়ার সময় দু পায়ের বুড়ো আঙ্গুলের উপর ভর দিয়ে চলতেন। বলতেন, ফেরেশতাগণের পালকের উপর পা ফেলতে ভয় হয়, যেহেতু তারা আল্লাহর নূর ছাড়া আর কিছু নয়। প্রখ্যাত হাদিস ও ফিকাহবেত্তা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি প্রায় হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যেতেন। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহির অনুসারীরা অনুযোগ করতেন, আপনার মতো একজন মহাপ্রাজ্ঞ ব্যক্তির পক্ষে বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে যাওয়া কি মর্যাদা হানিকর নয়? ইমাম উত্তর দেন, হাদিস বা ফিকাহ শাস্ত্রে হয়তো তার চেয়ে আমার জ্ঞান বেশি, কিন্তু তিনি আল্লাহকে আমার চেয়ে অনেক বেশি চেনেন। আল্লাহর সাথে তার সম্পর্ক অনেক মধুর। বস্তুত তিনি তার কাছে আল্লাহর বিষয়ই জানতে চাইতেন। হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির চিন্তামগ্নতা বিস্ময়কর। রাতের বেলায় বাড়িতে ঢুকছেন, এক পা রেখেছেন ভেতরে, অন্য পা বাইরে। একটা কিছু ভাবতে গিয়ে ওই অবস্থায় রয়ে গেলেন সারা রাত। বোনের বাড়ির সিঁড়ি বেয়ে উঠছেন, কি একটা কথা মনে এলো, আর তাই চিন্তা করতে করতে আর সিঁড়ি টপকানো হলো না, ওখানেই ঠায় দাঁড়িয়ে রইলেন। ভোররাতে যখন ফজরের আজান হলো তখন চলে গেলেন মসজিদে নামাজ আদায় করতে। তার ভাবনার কথা জানতে চাইলে তিনি তার বোনকে বললেন, বাগদাদ শহরে বিশর নামে আরো কয়েকজন লোক আছে, একজন ইহুদি, একজন খ্রিস্টান ও একজন অগ্নিপূজক। এদিকে আমার নামও বিশর, আর তিনি মুসলমান। আল্লাহ তাকে ইসলাম ধর্মের মতো মহাসম্পদ দান করেছেন, আর অন্য বিশরগণ তা থেকে বঞ্চিত। তিনি কত সৌভাগ্যবান আর ওরা কত হতভাগ্য।
এ কথা ভাবতে গিয়েই তার এই অবস্থা। একবার হযরত বেলাল খাস রহমাতুল্লাহ আলাইহি হযরত খিজির আলাইহিস সালামকে স্বপ্নে দেখেন। তিনি তিনজন বিখ্যাত মানুষ সম্পর্কে হযরত খিজির আলাইহিস সালামের অভিমত জানতে চান। এই তিনজনের একজন ছিলেন হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি, অন্য দুজন ছিলেন দুই দিকপাল ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ও হযরত ইমাম ইবনে আহমদ হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। ইমাম শাফিকে শীর্ষ স্থানীয় অলি বলে তিনি মনে করতেন। ইমাম ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে বলেন, তিনি একজন সত্য সন্ধিৎসু। আর বিশর হাফি সম্বন্ধে মন্তব্য, তিনি সমকালের অদ্বিতীয় ব্যক্তি। হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির হাদিস বিষয়ে যথেষ্ট ব্যুৎপত্তি ছিল, কিন্তু জীবনে কোনোদিন হাদিস বর্ণনা করেননি। তার কারণ হিসেবে বলেন, আমার অন্তরে মর্যাদা ও খ্যাতি লাভের বাসনা না থাকলে আমি অবশ্যই হাদিস বর্ণনা করতাম। বাগদাদ শহরে বৈধ অবৈধ খাদ্যের ভেদ বিচার নেই, বরং অবৈধ খাদ্যের চলই বেশি। এরকম প্রশ্ন তুলে কিছু লোক হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে জানতে চান তিনি কোথা থেকে খাদ্য সংগ্রহ করেন। তিনি জবাব দেন, আপনারা যেখান থেকে সংগ্রহ করেন সেখান থেকেই। তাহলে আপনি এত উচ্চ মর্যাদার অধিকারী হলেন কিরূপে? খুব অল্প আহার ও কম বন্ধুত্ব স্থাপনের মাধ্যমে। তিনি বলেন, যে বেশি খায় বেশি হাসে, আর যে কম খায় আর বেশি কাঁদে, এ উভয়ে কি সমান? তার বক্তব্য, হালাল খাবারও খুব বেশি খাওয়া উচিত নয়, কেননা তাতে বাজে খরচের দোষ ঘটে। তার সম্বন্ধে বলা হয়, মাঝে মাঝে ইচ্ছা জাগলেও তিনি 40 বছর ধরে একটানা ছাগ গোস্তের ঝোল দিয়ে রুটি খাননি। কখনো কখনো খেতেন শুধু সবজি ও আনাজের ঝোল। আর সরকারি কূপের পানি তিনি পান করতেন না। প্রচণ্ড শীতে আদুল গায়ে তিনি ঠকঠক করে কাঁপতেন। এত কষ্ট বরণ করছেন কেন জিজ্ঞেস করলে বলতেন, গরিব দুঃখীদের অর্থ সাহায্য করবেন এমন সঙ্গতি তো তার নেই, তাই তাদের কষ্ট সরাসরি নিজে বরণ করে তিনি তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করার চেষ্টা করছেন মাত্র। আহমদ ইবনে ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি সম্বন্ধে বলেছেন, একদিন তাকে তিনি হযরত মারুফ কারকি রহমাতুল্লাহ আলাইহির নিকট খবর পৌঁছে দিতে বললেন যে ফজরের নামাজের পর তিনি তার কাছে যাবেন। আহমদ ইবনে ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি হযরত মারুফ কারকি রহমাতুল্লাহ আলাইহির কাছে খবরটা পৌঁছে দিলেন। তার খানকা শরীফ ছিল মসজিদের কাছে টাইগ্রিস নদীর তীরে। তারা দুজনেই ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত সেখানে তার জন্য অপেক্ষা করলেন, কিন্তু বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি এলেন না। তাদের মনে খটকা লাগলো, তার মতো লোকও কি কথার খেলাফ করে? হঠাৎ তারা দেখেন বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি মসজিদের মেঝে থেকে জায়নামাজ গুটিয়ে নিয়ে বের হয়ে যাচ্ছেন। তারপর হযরত মারুফ কারকি রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে একত্রে নদীর উপর জায়নামাজ বিছিয়ে দুজনে সারা রাত গোপন কথাবার্তায় কাটিয়ে দিলেন। ভোরবেলায় আহমদ ইবনে ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি যখন চলে যাচ্ছেন, তখন হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি খপ করে তার হাত চেপে ধরে বললেন, তিনি যেন তার জীবিতকালে এই গোপন ব্যাপারটি কারো কাছে প্রকাশ না করেন।
হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির জীবিত অবস্থায় তিনি সত্যিই একথা কাউকে বলেননি। এক আলোচনা সভায় নানা কথার ফাঁকে একজন হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, খুব গোপনে কারো কাছ থেকে কিছু নিয়ে যদি তা গরিব দুঃখীদের দান করেন তো ক্ষতি কি? কথাটি মোটেই ভালো লাগলো না হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির, কিন্তু তার উপর বিরক্ত না হয়ে সামান্য হেসে বললেন, তিন ধরনের গরিব লোক আছে, যেমন যে কখনো কিছু চায় না এবং কেউ কিছু দিলেও নেয় না। আসলে এই শ্রেণীর গরিব লোক আত্মিক শক্তি সম্পন্ন, আল্লাহর দরবারে কিছু প্রার্থনা করলে তারা তা পেয়ে যায়। কিছু গরিব আছে যারা কখনো কিছু চায় না বটে, কিন্তু কেউ যদি নিজে থেকে কিছু দেয় তো তারা নেয়। এরা মোটামুটি মাঝারি ধরনের নির্ভরশীল। এরা জান্নাতের যাবতীয় প্রাচুর্য উপভোগ করবে। আর এক শ্রেণী গরিব লোক আছে যারা যথাসাধ্য চেষ্টা করে প্রবৃত্তিকে দমন রাখে আর সদা সর্বদা আল্লাহর ধ্যানে মগ্ন থাকে। একটি নির্জন ঝর্ণার ধারে বসেছিলেন হযরত আলী জুরজানি রহমাতুল্লাহ আলাইহি। ঘটনাচক্রে সেখানে এসে পড়লেন হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি। তাকে দেখেই দৌড় লাগালেন জুরজানি রহমাতুল্লাহ আলাইহি। তার কৃত কোনো অপরাধের জন্য তাকে মানুষের মুখ দেখতে হলো, এই জন্য তিনি আত্মগোপনের চেষ্টা করলেন। কিন্তু হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি তার পেছনে পেছনে ছুটলেন, বারবার বলতে লাগলেন, দয়া করে আমাকে কিছু উপদেশ দিয়ে যান। তখন হযরত জুরজানি রহমাতুল্লাহ আলাইহি তাকে বললেন, গরিব দুঃখীকে ভালোবাসো, ধৈর্য ধারণ করো, প্রবৃত্তিকে শত্রু মনে করো, প্রবৃত্তি যা চায় তার বিপরীত কাজ করো, আর নিজের বাড়িখানাকে কবরের চেয়েও বেশি মালপত্র মুক্ত রাখো, তাহলে দুনিয়া ছেড়ে যাবার সময় কোনো রকম কষ্ট পেতে হবে না। একবার তার হজ যাত্রার সঙ্গী হবার জন্য কিছু লোক আগ্রহ প্রকাশ করল। তিনি তাদের তিনটি শর্ত দিলেন। কেউ পাথেয় নেবে না, পথে কেউ কারো কাছে কিছু চাইবে না, আর নিজে থেকে কিছু দিলেও তা নিতে পারবে না। তারা বলল, প্রথম প্রস্তাব দুটি গ্রহণ করা যেতে পারে, কিন্তু তৃতীয়টি চলবে না। তখন হযরত বললেন, আল্লাহর প্রতি নির্ভরতাই হজ যাত্রীদের পাথেয়। তোমরা যদি কারো কাছ থেকে কিছু নেবে না বলে প্রতিজ্ঞা করো, তাহলে তাতে আল্লাহর প্রতি নির্ভরতা প্রমাণিত হয়, আর এর দ্বারা বেলায়েতের দরজাও অর্জিত হয়। হযরত খিজির আলাইহিস সালামের সঙ্গে হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির একবার দেখা হয়। বাইরে থেকে এসে নিজের বাড়িতেই তিনি তাকে দেখতে পান। তার কাছে প্রার্থনা করলে খিজির আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমার ইবাদতের পথ সহজ করে দিন আর তা গোপন রাখুন। একদিন এক লোক বলল, আমার কাছে 1000 দিরহাম আছে, আমি হজে যেতে চাই। হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এ টাকা কোনো দেনাদার লোকের দেনা শোধ করা আর কোনো গরিব অভিভাবককে সংসার চালানোর খরচ বাবদ দিয়ে দাও, তাহলে তুমি হজের চেয়েও বেশি পুণ্য অর্জন করবে। কিন্তু হজে যাওয়ার যে খুব আমার ইচ্ছা, লোকটি বলল। তখন হযরত বিশর হাফি রহমাতুল্লাহ বললেন, তুমি নিশ্চয় নিষিদ্ধ উপায়ে এ টাকা উপার্জন করেছ, এজন্যই অধিক পুণ্যার্জনে তোমার তেমন আগ্রহ নেই।
একবার তিনি এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখলেন মৃত ব্যক্তিরা কি একটা জিনিস নিয়ে কাড়াকাড়ি করছে। এর রহস্য জানার জন্য তিনি আল্লাহর দরবারে মোনাজাত করলেন। তখন অদৃশ্য আওয়াজ এলো, মৃত ব্যক্তিদের জিজ্ঞেস করো। তিনি তাদের কাছে জিজ্ঞেস করে জানতে পারলেন, 7 দিন আগে এক লোক কবরস্থানের পাশ দিয়ে যাবার সময় সূরা ইখলাস পাঠ করে মৃতদের আত্মার উদ্দেশ্যে উৎসর্গ করে, আর সেই সওয়াব আজ 7 দিন ধরে তারা নিজেদের মধ্যে বন্টন করে নিয়ে এখনো শেষ করতে পারেনি। হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেন। তিনি তাকে জিজ্ঞেস করেন, আপনি কি বলতে পারেন আপনার কালের সাধক জ্ঞানীদের মধ্যে আপনার মর্যাদা সবচেয়ে বেশি করা হলো কেন? হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তা বলতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি জ্ঞানী ব্যক্তিদের সম্মান প্রদর্শন করার নীতি পালন করছেন, মুসলিমদের সৎ পথে পরিচালিত করছেন, আমার আসহাব ও আহলে বায়াতকে ভালোবাসছেন, এ কারণে আল্লাহ পাক আপনার এত মর্যাদা দিয়েছেন। পরে তিনি যখন আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেন, তখন তার কাছে কিছু উপদেশ প্রার্থনা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পুণ্যার্জনের জন্য ধনী ও আমিরগণের ফকির দরবেশদের সেবা যত্ন করা প্রশংসনীয়, সন্দেহ নেই, কিন্তু গরিবদের ধনী ও আমিরদের কাছে হাত না পেতে কেবল আল্লাহর উপর ভরসা রাখা উত্তম। হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি বেশ কিছু মূল্যবান কথা বলে গেছেন, যেমন, তোমরা তোমাদের অর্থ ও জ্ঞান খরচ করবে। নিয়ম হলো, পানি যতই প্রবাহিত হয় ততই তা পরিষ্কার থাকে, কিন্তু বদ্ধ পানি অচিরেই নষ্ট হয়ে যায়। যে ব্যক্তি এই জগতে সম্মানিত হতে চায় তার তিনটি বস্তু থেকে দূরে থাকা প্রয়োজন। তা হলো, কোনো সৃষ্ট বস্তুর মুখাপেক্ষী হওয়া, কারো দোষ খোঁজা, দাওয়াত ছাড়া কারো অতিথি হওয়া। পার্থিব যশ খ্যাতি যার কাম্য, সে পরলৌকিক স্বাদ থেকে বঞ্চিত থাকে। লোকের কাছে সুবিদিত হওয়ার বাসনা পার্থিব আসক্তির মূল কারণ। যে পর্যন্ত তুমি ও তোমার রিপুর মধ্যে একটি প্রাচীর দাঁড় না করাবে, সে পর্যন্ত তুমি ইবাদতের স্বাদ লাভ থেকে বঞ্চিত হবে। তিনটি কাজ খুব কঠিন: অভাবে দান করা, ভীত অবস্থায় সততা রক্ষা করা, নির্জনে কর্মনিষ্ঠা বজায় রাখা। সন্দেহজনক বস্তু থেকে পরহেজ করা, মনকে সদা নিয়ন্ত্রণে রাখাই পরহেজগারি। মারেফতপন্থীরাই আল্লাহর প্রকৃত দাস, যিনি তার প্রতিপালকের সাথে সম্পর্কের ক্ষেত্রে অন্তরকে পরিচ্ছন্ন রাখেন, তিনি সুফি সাধক। আর মারেফতপন্থী সেই ব্যক্তি যাকে আল্লাহ ছাড়া আর কেউ জানে না, চেনে না এবং সম্মান দেয় না। যে সরল অন্তঃকরণে ও সততার সঙ্গে আল্লাহর ধ্যানে রত হয়, সে নিগ্রহ ভোগ করে। হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি কখনো দুনিয়াদারদের কাছে বসা বা তাদের সঙ্গে সংসর্গ স্থাপন করা পছন্দ করি না।
কোন লোক হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির সামনে বললেন, আমি আল্লাহর উপর নির্ভর করলাম। লোকটির কথা শুনে তিনি বললেন, তুমি অসত্য কথা উচ্চারণ করলে, তোমার বাক্য যদি সত্য হতো তাহলে তিনি যা করতেন তাতেই তুমি খুশি থাকতে। তিনি আরো বললেন, যদি কোনো ব্যাপারে তোমার মনে অহংকার আসে তাহলে তুমি মৌনতা অবলম্বন করো, আর যদি ওই অবস্থায় তোমার মনে গর্ব থেকে যায় তাহলে নীরবতা ভঙ্গ করে কথা বলতে থাকো। হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির পার্থিব জীবনের বিদায় মুহূর্ত আসন্ন হয়ে উঠলে তিনি ভয়ানক ভীত হয়ে পড়েন। লোকে তাকে জিজ্ঞেস করে, আপনি কি পৃথিবীর সঙ্গে সম্পর্ক ছিন্ন হচ্ছে বলে এত অস্থির হয়ে উঠেছেন? তিনি বলেন, না, আমার এই অস্থিরতার এবং ভীতির কারণ হচ্ছে এবার আমাকে আল্লাহর দরবারে হাজির হতে হবে। অন্তিম শয্যায় এক লোক তার অভাবের কথা জানালে তিনি তাকে তার গায়ের জামাটি দান করে অন্য একটি জামা পরে নিলেন। এই জামাটি পরেই হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি দেহত্যাগ করেন। শোনা যায়, তার প্রতি সম্মান প্রদর্শনের জন্য কোনো পশু প্রাণী বাগদাদের রাজপথে মল ত্যাগ করত না, কারণ তিনি সবসময় খালি পায়ে চলাফেরা করতেন। কিন্তু একবার চতুষ্পদ কোনো প্রাণী রাস্তায় মলত্যাগ করে, তাতে পশুর মালিক হায় হায় করে ওঠেন, কেননা তার মনে হলো হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি আর ইহলোকে নেই। খোঁজ নিয়ে দেখা গেল সত্যিই তাই, তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে তার প্রতিপালকের কাছে ফিরে গেছেন। তার মৃত্যুর পর বহু লোক তাকে স্বপ্নে দেখেন, আর তাও মানুষের এক আলোকিত অভিজ্ঞতা। একজন তাকে স্বপ্নে জিজ্ঞেস করে, মৃত্যুর পর আল্লাহ আপনার সঙ্গে কিরূপ আচরণ করলেন? তিনি জবাব দেন, আল্লাহ আমার উপর রেগে বললেন, তুমি দুনিয়াতে আমাকে এত ভয় করে চলতে কেন? আমার কারিম নামটির উপর তোমার কি পরিপূর্ণ আস্থা ছিল না? অন্য একজনের অনুরূপ প্রশ্নের উত্তরে তিনি বলেন, আল্লাহ আমাকে সম্পূর্ণরূপে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, পৃথিবীতে আমাকে খুশি করার জন্য তুমি যেসব বস্তু পানাহার করনি, এখন তা অনায়াসে উপভোগ করো। আর একজন স্বপ্নযোগে তাকে প্রশ্ন করেন, ওফাতের পর আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করলেন? উত্তরে হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ আমাকে বলেছেন, পৃথিবীতে আমি তোমাকে মানুষের মনে যে সম্মানে প্রতিষ্ঠিত করেছিলাম তার বিনিময়ে তুমি যদি আগুনের মধ্যে বসেও আমাকে সেজদা করতে, তাহলেও আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ সম্পূর্ণ হতো না। আরেকজনের একই প্রশ্নের উত্তরে তিনি জানান, আল্লাহ আমাকে মাফ করেছেন আর জায়গা দিয়েছেন জান্নাত। আল্লাহ বলেন, তোমাকে ধন্যবাদ, আমি যে সময় তোমার প্রাণ হরণ করলাম তখন পৃথিবীতে তোমার তুল্য পরম বন্ধু আর কাউকে পাওয়া গেল না। আর এইসব উত্তর থেকে খুব সহজেই উপলব্ধি করা যায় আল্লাহ পাকের কি অপরিসীম বন্ধুত্ব অর্জন করেছিলেন তিনি। হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির ধর্মনিষ্ঠা তার আত্মীয় স্বজনদের মধ্যেও সঞ্চারিত হয়। একবার এক মহিলা এসে প্রখ্যাত হাদিসবিদ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করেন, গতরাতে আমি আমার বাড়িতে বসে সুতো কাটছিলাম, হঠাৎ দেখি এক বৃদ্ধা মশাল হাতে রাজপথ দিয়ে চলে যাচ্ছে।
আর আমি সেই মশালের আলোতেও কিছু সুতো কেটেছি। এখন বলুন জনাব, ওই বৃদ্ধার বিনা অনুমতিতে তার মশালের আলোতে আমার সুতো কাটা বৈধ হয়েছে কিনা? হযরত হাম্বল রহমাতুল্লাহ আলাইহির প্রশ্নকারিণীর মহিলার পরিচয় জানতে চাইলে তিনি বললেন, আমি হযরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির বোন। ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কেঁদে ফেললেন, মাননীয়া, আপনার পক্ষে এটি বৈধ হতে পারে না। আপনার উচিত ভাইয়ের আদর্শ অনুসরণ করা। তার কথা তো আপনি জানেন, কোনো খাদ্যবস্তু সন্দেহজনক হলে তার হাত তাতে সায় দিত না, আপনা থেকেই হাত উঠে আসত। যারা দ্বীন ও ধর্মকে ভালোবাসেন তারা এই চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।